অনেক চড়াই উতরাই পার করে নিজেদের জীবনের ঝুঁকি নিয়ে আপনারা দায়িত্ব পালন করে যাচ্ছেন।
ঈদুল আজহাকে সামনে রেখে আইন শৃঙ্খলা বিষয়ক সমন্বয় সভা করেছে ডিএমপি ওয়ারিজনের ক্রাইম ও ট্রাফিক বিভাগের দায়িত্বরত সকল নেতৃবৃন্দ। দোসরা জুন রবিবার যাত্রাবাড়ি নূর কমিউনিটি সেন্টারে এই সমন্বয় সভার আয়োজন করা হয়। ডিএমপি ওয়ারিজনের উপ পুলিশ কমিশনার ইকবাল হোসেনের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন dhaka-5 আসনের সংসদ সদস্য আলহাজ মশিউর রহমান মোল্লা সজল, dhaka-6 আসনের সাংসদ মোহাম্মদ সাইদ খোকন, সংরক্ষিত নারী সাংসদ অ্যাডভোকেট সানজিদা খানম এবং ডিএমপি ওয়ারিজনের ট্রাফিক বিভাগের ডিসি আশরাফ ইমাম সহ আরও অনেকেই।
মাদক সেবন যারা করে বা মাদকের যারা ব্যবসা করে তাদের প্রতি জিরো টলারেন্স নিয়ে পুলিশকে সহায়তা করুন। মাদকের যারা এই নিয়ে ধরা পড়বে তাদের জন্য থানায় ফোন দেবেন না।
সমস্যা এবং সমাধান নিয়ে উন্মুক্ত আলোচনার সময় সভায় উপস্থিত ছিলেন সায়দাবাদ বাস, মিনিবাস ও কোচ সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক কাজী সেলিম সরোয়ার, ঢাকা মহানগরের দক্ষিণ শ্রমিক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বাচ্চু খন্দকার, বাষট্টি নং ওয়ার্ড কাউন্সিলর মোস্তাক আহমেদ, পঁয়ষট্টি নং ওয়ার্ড কাউন্সিলর শামসুদ্দিন ভূঁইয়া সেন্টু, ঊনসত্তর নং ওয়ার্ড কাউন্সিলর সালাউদ্দিন আহমেদ, পঞ্চাশ নং ওয়ার্ড কাউন্সিলর মাসুম মোল্লা সহ বিভিন্ন সংগঠন ও প্রতিষ্ঠানের জনপ্রতিনিধিরা উপস্থিত ছিলেন।
আমাদের মাননীয় প্রধানমন্ত্রী অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। এই ভিজিএফ কার্ডের মধ্য দিয়ে এই ওয়ার্ডগুলোতে গরিব মানুষকে, হাজার হাজার গরিব মানুষকে টিসিবির মধ্য দিয়ে, রেশন কার্ডের মধ্য দিয়ে, ফ্যামিলি কার্ডের মধ্য দিয়ে প্রাইস যাতে কম মূল্যে চাল, ডাল, লবণ, তেল পায়, এগুলো কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী করে যাচ্ছেন।
কমিটিগুলো যেন দক্ষ কমিটি হয়, সেই সেই জায়গাটায় মতামত নিয়ে করলে অবশ্যই আজকে প্রথমে যে আপনি পয়েন্টটা রেখেছেন সেটা সার্থক হবে ইনশাল্লাহ। এবং
সমন্বয় সভা থেকে সকল বক্তারা বলেন, মাদক ও চাঁদামুক্ত সহ অবৈধ জমি দখল এবং হকারমুক্ত রাস্তা নিশ্চিতে সকলে মিলে একযোগে কাজ করতে হবে।
যতক্ষণ আশ ততক্ষণ বাস, যতক্ষণ থাকা যায় ততক্ষণ পরিশ্রম করা। আমরা নতুন করে শিখেছি, যত বেশি ত্যাগ তত বেশি দীর্ঘদিন বেঁচে থাকা যায়।
এই আমরা যে এই ফুটপাত বা হকার যারা আছে তাদেরকে পজিটিভ কোনো একটা স্থানে আমরা সবাই মিলে যদি আমরা রিলোকেট করতে পারি তাহলে স্যার আমাদের জন্য ভালো। এটা সেটা আমার রিক্সা
গ্রহণ করতে হবে, যাতে করে তারা নিরাপদে তাদের সারা বছরের সঞ্চিত অর্থ দিয়ে যে হাটে এসে তারা বিক্রি করে।
আমরা সারাক্ষণ তটস্থ থাকি, কারণ স্যারের প্রতিটা অলি গলি, প্রতিটা জায়গা স্যারের একদম নখদর্পণে আছে।
আমরা কন্ট্রোল রুমের মাধ্যমে যদি স্যারকে স্যারদের সহযোগিতা চেয়েছি, সঙ্গে সঙ্গে শতভাগ সহযোগিতা আমরা পেয়েছি।
সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে ক্লিক করুন।